মূসা আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে দেখা সাক্ষাৎ করলেন, কথাবার্তা বললেন, বলেন তো নবীজি, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য কি হাদিয়া দিয়েছেন, আপনাকে কি দিয়েছেন? সুবহানাল্লাহ কোন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ, চিল্লায় কোন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে কি হাদিয়া দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মূসা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সাক্ষাৎ করার জন্য, তার সাথে কথা বলার জন্য আমাকে আরশে আজিমে নিয়েছিলেন। হয়তো আমার কোনো উম্মত আরশে আজিমে যেতে পারবে না, আল্লাহর সাথে কথা বলতে পারবে না, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত সুন্দর একটা ইবাদত হাদিয়া দিয়েছেন, এত সুন্দর একটা ইবাদত আমার উম্মতদেরকে উপহার দিয়েছেন। আমি গিয়েছি একবার, আর আমার উম্মতরা দৈনিক পঞ্চাশ বার আল্লাহর সাথে কথা বলবে। চিল্লায় কোন সুবহানাল্লাহ। পঞ্চাশ ওয়াক্ত সালাত আল্লাহ তাআলা আমাকে হাদিয়া দিয়েছেন। কত ওয়াক্ত? কত ওয়াক্ত? পারা যাইতো, পারা যাইতো, পারা যাইতো? পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন কে কে এখানে আছেন? হাত তুলুন তো একটু। পাঁচ ওয়াক্ত নামাজ কে কে পড়েন? আল্লাহু আকবার, মাশাআল্লাহ। যারা পাঁচ ওয়াক্ত নামাজ এখনো পড়তে পারি না, পড়ার দরকার আছে না নাই? পড়ার দরকার আছে না নাই? হযরতে মূসা আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি অনেক বড় নবী, সৃষ্টি জগতের সকল সৃষ্টির উপরে আপনার সম্মান মর্যাদা। তবে আমি একটু সিনিয়র, আমি দুনিয়ার জীবনে আপনার আগে গিয়েছিলাম। আমার একটা জাতি ছিল, যেই জাতির নাম হলো বানি ইসরাইল। আজকের এই আলোচনা সূরাটার নামও বানি ইসরাইল। সুবহানাল্লাহ কোন। আমার জাতিটা ছিল বানি ইসরাইল। আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে মান্না খাওয়াইছেন, সালোয়া খাওয়াইছেন। অফিস আদালত করতে হয় নাই, কৃষিকাজ কামার ছাগল লালন পালন করতে হয় নাই, পশু লালন পালন করতে হয় নাই, বরং আল্লাহ রাব্বুল আলামিন তিন বেলা চার বেলা বসে বসে আমার উম্মতকে, আমার জাতিকে মান্না সালোয়া খাওয়াই দিয়েছে। ইয়া রাসূলুল্লাহি, বসে বসে খেয়েছে, কিন্তু আল্লাহর ইবাদত বসে বসে করতে পারে। তিন বেলা ঠিকই খেয়েছে, কিন্তু আল্লাহর হক ইবাদতগুলো তারা তিন বেলা যথাযথভাবে করতে পারে নাই। ইয়া রাসূলুল্লাহি, আল্লাহ রাব্বুল আলামিন আপনার উম্মতের উপর পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন। খুব ভালো কথা, কিন্তু আমার আমার অভিজ্ঞতা থেকে বলি, আপনার উম্মতের জন্য কষ্ট হয়ে যাবে, আপনার উম্মতেরা পারবে না, কারণ তারা হাল হাল বোয়ায়, ব্যবসা বাণিজ্য করে, অফিস আদালত করে, চেয়ারম্যানও করে, এমপিগিরি করে, মন্ত্রীগিরি করে, করে না? বিভিন্ন ব্যস্ততা থাকবে। অমুক ফোন দিয়েছে, তমুক ফোন দিয়েছে, নেতা ফোন ধরতে পারে না।
আরে বেটা, তুমি ওই জায়গায় গিয়ে বসে দেখো নেতার অবস্থাটা কি। চেয়ারম্যান সাহেব ফোন ধরেন, এমপি সাহেব ফোন ধরেন, তুমি একবার যায় দেখো না কেন ওখানে কি হয়। ইয়া রাসূলুল্লাহি, আপনার উম্মতেরা মান্না সালোয়া পাবে না, কর্ম করে খেতে হবে, তারা পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না। আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফিরে যান এবং আরজি করেন আল্লাহ রাব্বুল আলামিন যেন কিছু নামাজ কমায় দেয়। খুব ভালো করে মনে রাখবেন, বিশ্বনবী আবার ফিরে গেলেন, আল্লাহর কাছে আরজি করলেন, আল্লাহ রাব্বুল আলামিন দশ ওয়াক্ত নামাজ কমায় দিলেন। কয় ওয়াক্ত? আবার ফিরে আসলেন, আবার পরামর্শ করলেন, আবার ফিরে গেলেন, আবার দশ ওয়াক্ত নামাজ ফিরাই দিলেন। কয় ওয়াক্ত হলো? জোরে বলেন কয় ওয়াক্ত? আবারও আসলেন, আবারও পরামর্শ করলেন, না না, ত্রিশ ওয়াক্ত নামাজ আপনার উম্মতরা পারবে না, সুতরাং আপনি আবার চলে যান, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আবারও আরজি করেন। বিশ্বনবী চলে গেলেন, আবারও গেল, আবারও দশ ওয়াক্ত নামাজ কমানো হলো। এভাবে যাওয়া আসা হয় আর নামাজ কমানো হয়। সুবহানাল্লাহ। যাওয়া আসা হয় আর নামাজ কমানো হয়, কারণ সুপারিশকারী কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই। কথা বুঝতেছেন? সবচাইতে পাওয়ারফুল নবী। কিয়ামতের ময়দানে যখন কোন নবীরা, যখন কোন রাসূলরা কোনো কথা বলতে পারবে না, যখন সব নবী রাসূলেরা নাফসি নাফসি বলে নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে যাবে, তখন আমার হাবিব, আপনার হাবিব বিশ্ব নবী উম্মতি উম্মতি বলে ব্যস্ত হয়ে যাবে। সেদিন কোন নবী কোন রাসূল কথা বলতে পারবে না, একমাত্র যিনি কথা বলবেন তিনি আপনার আমার রাসূল জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ। এইরকম পাওয়ারফুল একজন নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার আল্লাহর কাছে যায় বলে যে আল্লাহ আর একটু কমাই দেন। সুবহানাল্লাহ। কোন কমতে কমতে চলে আসলো পাঁচ ওয়াক্ত। কয় ওয়াক্ত? সহজ হয়ে গেছে বুঝি? সহজ হয় নাই? আলহামদুলিল্লাহ বলেন, জোরে বলেন আলহামদুলিল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ হয়ে গেল। মূসা আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আশঙ্কা করি আপনার উম্মতেরা পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে নামাজ আদায় করতে পারবে না। কথা কি ঠিক আছে? সমাজের সাথে কি মিল আছে? আপনাদের সাথে কি মিল আছে? এই যুবক ভাইরা, তোমাদের সাথে কি মিল আছে? মূসা আলাইহিস সালাম বললেন, আপনার উম্মতেরা পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে পালন করতে পারবে না, সুতরাং আপনি আবারও যান, আবারও কথা বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আরো কিছু কমিয়ে দেন। বিশ্বনবী বললেন, এভাবে যখন পরামর্শ দিল আমাকে, আমি বললাম ভাই মূসা, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাইতে ইতস্তত বোধ করছি, লজ্জিত হচ্ছি। বলেন সুবহানাল্লাহ।
বিশ্বনবী মূসা আলাইহিস সালামের কাছ থেকে সব ষষ্ঠ আসমান থেকে নিচে নামা শুরু করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া মুহাম্মদ, ইয়া আইয়ুহান নবী, লা ইউবাদদিলুল কওলি লাদাইয়া ফারজি লা লা ইউবাদদিলুল কওলি লাদাইয়া। ও আমার নবী, ও আমার হাবিব, লা ইউবাদদিলুল কওলু লাদাইয়া, আমি এমন একজন অধিপতি, এমন মহান সম্রাট, আমার কথার কোনো পরিবর্তন হয় না, আমি কখনো ওয়াদা খেলাপ করি না রে নবী। নবী, আমি তোমার উম্মতের উপর পাঁচ পঞ্চাশ ওয়াক্ত নামাজ, নবী আমি তোমার উম্মতের উপর পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছিলাম, তুমি সুপারিশ করেছো, আরজি করেছো, পাঁচ ওয়াক্ত করে দিয়েছি। নবী, একটা কথা শুনে থাকো, আমার কথার কোনো পরিবর্তন হয়? আল্লাহ তাআলা ওয়াদা খেলাপ করেন? আমার কোনো ওয়াদা খেলাপ হয় না, আমি কথা পরিবর্তন করি না। নবী, একটা কথা শুনে রাখো, তোমার উম্মতের ভিতরে যেই গোলাম, যেই বান্দা যিনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন পাঁচ ওয়াক্তের বিনিময়ে পঞ্চাশ ওয়াক্তের আমল যিনি সওয়াব যিনি আমলনামায় দিয়ে দিবেন তিনি কে? এই রাসূল, আপনি পাঁচ ওয়াক্ত সালাত নিয়ে ফিরে যান, কিন্তু মনে রাখবেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ যারা যথাযথভাবে আদায় করবে, সে আদায় করবে পাঁচ ওয়াক্ত, কিন্তু আমি দেব পঞ্চাশ ওয়াক্ত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কোন, আরো আস্তে কোন। খুশি হয়েছেন? খুশি হয়েছেন? খুশি হয়েছেন? আমার ভাইয়ের, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে তৈরি করেছেন জান্নাতে নেয়ার জন্য, জাহান্নামে নেয়ার জন্য নয়। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সকল বান্দাদেরকে জান্নাতে যাওয়া সহজ করে দিয়েছেন, আর জাহান্নামে যাওয়া কঠিন করে দিয়েছেন। কথা কি বুঝতেছেন? তার কারণ হলো, বিশ্বনবী বলেন, বিশ্বনবী বলেন, যখন কোন বান্দা কোন ভালো কাজের নিয়াত করবে, ভালো কাজের আমল করার জন্য ইচ্ছা করবে, কিন্তু ওই বান্দাটা ওই কাজ করে নাই, ভালো কাজটা করে নাই, কিন্তু নিয়াত করেছে, আমার বান্দা ভালো কাজ করার সঙ্গে সঙ্গে একটা ভালো কাজের বিনিময়ে দশটা একটা সওয়াব যিনি দেন তিনি কে? বান্দার জন্য জান্নাতে যাওয়া সহজ করেছেন। কিভাবে? বান্দা যদি একটা ভালো কাজের নিয়াত করে, কয়টা কাজ? একটা ভালো কাজ করার নিয়াত করে, তাহলে বান্দা নিয়াত করেছে, নিয়াত করার জন্য আমি একটা সওয়াব তারে দিয়ে দেবো। সুবহানাল্লাহ কোন। বিশ্বনবী বলেন, কিন্তু এই গোলাম, কিন্তু এই বান্দা যখন ওই ভালো কাজটা করে ফেলে, ভালো কাজের নিয়াত করেছিল, ভালো কাজ যদি করে ফেলে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই বান্দার আমলনামায় আমি একটা ভালো কাজের বিনিময়ে দশটা সওয়াব দিয়ে দেই। চিল্লায় কোন সুবহানাল্লাহ। বান্দা কাজ করবে একটা, সওয়াব দিবেন দশটা, তিনি কে? অপরদিকে বিশ্বনবী বলেন ওয়াইল্লাম আহাদাকুম সাইয়্যাত, বান্দার মধ্য থেকে যখন কোন গোলাম একটা ভালো একটা খারাপ কাজ করার যখন নিয়ত করে কিন্তু কাজটা সে করে নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমার উম্মতের মধ্য থেকে যখন কোন গোলাম, যখন কোন বান্দা খারাপ কাজ করার নিয়ত করে কিন্তু কাজটা করে, কথা বলেন না কেন, কাজটা করে নাই। অনেক যুবক ভাই আছে এরকম, আজকে একজনের সাথে দেখা করার কথা ছিল কিন্তু শেষ পর্যন্ত দেখা, কথা বুঝতেছেন? আজকে একজনের লাউ চুরি করার কথা ছিল, সুপারি পাড়ার চুরি কথা কথা ছিল, কিন্তু চুরি করার এরকম হয় না, হয় না? বান্দা নিয়াত করে ফেলেছে আজকে রাতে অমুক কাজটা করবো, একটা গুনার কাজ করব। বিশ্বনবী বলেন বান্দা গুনার কাজের জন্য নিয়াত করেছে কিন্তু কাজটা করে নাই, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফেরেশতারে খবরদার গুনাহ লিখবি না। সুবহানাল্লাহ বলেন। বিশ্বনবী বলেন বান্দারা যখন ওই কাজটা করে ফেলে আল্লাহ রাব্বুল আলামিন কি করেন? ফায়দা আমালাহা কুতিবা লাহু সাইয়্যাতিন ওয়াহিদা। বান্দা যখন ওই একটা গুনার কাজ করে ফেলে আল্লাহ রাব্বুল আলামিন একটা গুনাহ কাজের বিনিময়ে যিনি একটা গুনার করার কারণে একটা গুনাহ যিনি দিয়ে দেন তিনি কে? একটা গুনাহ কাজ করে ফেলবে, একটার বিনিময়ে একটা গুনাহ দিবেন। একটার বিনিময়ে কয়টা? আর একটা ভালো কাজ করলে একটার বিনিময়ে কয়টা? তাহলে ভালো কাজ করবো না খারাপ কাজ করব? একটা ভালো কাজ করলে দশটা দেন, কথা বুঝতেছেন? একটা ভালো কাজ করলে দশটা দেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন শুধু এমনটা নয়, ইল্লা মান তাবা ওয়া মা ফাআমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন বান্দারে খারাপ কাজ করেছো, সারা জীবন খারাপ কাজ তুমি করেছো, জীবনে ভালো কাজ করো নাই, খারাপ কাজ করতে করতে জীবনটা শেষ করে দিয়েছো। রে বান্দা, গুনার পাহাড় বানিয়ে ফেলেছো, আসমান জমিন গুনাহ করে ভরপুর করে দিয়েছো। বান্দা একটা একটা নিমিষের জন্য যদি তুমি আমার দরজায় ফিরে আসো, তওবার দরজায় যদি তুমি টোকা দিয়ে দাও, বান্দা আমি হলাম এমন রহমান, এমন রহিম, বান্দা আমি চাই আমার বান্দারা জান্নাতে যাক। শুধুমাত্র যদি একটা বারের জন্য জীবনের কোন সময় এসে একটা তওবার দরজায় যদি টোকা দিয়ে দাও, আমি আল্লাহ রব্বুল আলামিন এমন দয়াবান, এমন মেহেরবান, সারা জীবন অকাম কুকাম করে যত গুনাহ করেছো সব গুনাহগুলো তোমার আমলনামায় সওয়াবে পরিণত করে দেবো। চিল্লায় কোন সুবহানাল্লাহ।